ভাই সামনে রমজান মাস, তো সেক্ষেত্রে রমজান মাসে তার মাল নিয়ে কোনো স্টক করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আজকে থেকে প্রায় এক মাস সময় আছে। তো এক মাসের ভিতরে যারা হোলসেলার ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে মালগুলাই নিয়ে সংরক্ষণ করে রাইখা রমজানের সময় বেচতে পারবেন। আর আজকে আমি যে ভিডিওটা দেখাবো সম্পূর্ণ ভিডিও দেখবেন, 1 piece, 2 piece, 3 piece প্রত্যেকটা মালে একেবারে কিনে রেটে দিয়ে দিন ভাই, সম্পূর্ণ একেবারে কিনে রেটে, ধরেন 5 টাকা 10 টাকা লাভ হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
কিনারে দিয়ে দিবেন। আচ্ছা, আপনার দোকানে মূলত ভাই কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে ভাই?
আমাদের এই জায়গায় আপনার ওড়না 1 piece, 2 piece, 3 piece সব আইটেম আছে ভাই ইনশাল্লাহ।
এরকম পেডি পেডি থাকবে না ভাই?
সব পেটির পেটি 4টা করে কালার দিয়ে 20 পিস করে থাকবো।
আচ্ছা, এরকম চারটা করে কালার থাকবে না? এরকম 20 পিসের পেডি থাকবে না?
আর আপনি যদি মনে করেন 4টা থেকে 4 পিস নেবেন তাও নিতে পারবেন, শর্ত হইলে 10,000 টাকার মাল নিতে হবে মিলে।
তাও নিতে পারবেন। 10,000 টাকার মাল নিতে হবে।
আমাদের এই জায়গায় টোটাল 30টা আইটেম আছে, টোটাল 30টা আইটেম আছে।
30টা আইটেম আছে। আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে ভাই?
সর্বনিম্ন আমাদের এই জায়গায় আজকে 50 টাকা থেকে শুরু করে 650 পর্যন্ত মাল আছে, 650 পর্যন্ত আছে।
650 পর্যন্ত আছে।
এর ভিতরে বিভিন্ন প্রাইজের মাল দেখাবো, ধৈর্য সহকারে ভিডিও দেখলে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
আর যদি কেউ কুরিয়ার কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়?
কুরিয়ার কন্ডিশনে আপনার যদি আসেন, আসলে সর্বনিম্ন আপনি যে যে ডিজাইন থেকে নেন 4 পিস করে নিতে হবে। আর কুরিয়ার কন্ডিশনে 10,000 টাকা নেবেন, 1000 টাকা অগ্রিম, আর বাদ বাকি টাকা আপনার ঠিকানা মতো মাল হাতে পাওয়ার পর আপনার পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি যেমনি লাগে এমনি নিতে পারবেন, সমস্যা নেই।
আর আচ্ছা, দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম আছে আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড সোনার বাংলা মার্কেটে এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, আমাদের কালেকশনগুলো দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখেন।
হ্যাঁ দেখেন আমাদের এই জায়গায় আপনি আজকে 4 হাতের ওড়না থাকবে মাত্র 50 টাকা প্রাইস, 4 হাতের মাত্র 50 টাকা, রংকশ পাকা, একেবারে পিওর সুতি ভাই, রংকশ পাকা।
চার হাতের ওড়না মাত্র 50 টাকা। এটা কি সুতি থাকবে? রংকশ পাকা থাকবে,
দেখছেন অনলি 4 হাত মাত্র 50 টাকা, মাত্র 50।
মাত্র 50 টাকা চার হাতের ওড়না।
তারপর দেখেন ভাই ডিজিটালের ওড়না, এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের যে ওড়নাগুলো বলা হয় অরিজিনাল, এগুলো নিলে বরাবর 150 টাকা প্রাইস, বরাবর 150 টাকা, 150 টাকা প্রাইস।
ডিজিটালের ওড়না, জমজম সুইস কটনের, বরাবর 150 টাকা।
হাতে আপনার বরাবর 5 হাতের উপরে 2.5 হাত বহর ওড়নাটা, হ্যাঁ দেখছেন।
আড়াই হাত বরের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, one piece কালেকশন।
তারপরে দেখাম ভাই আমি one piece collection, গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন যেগুলো বলা হয়। হ্যাঁ দেখেন one piece আপনার প্রত্যেকটা বান্ডেলে 10টা করে কালার দিয়ে 50 পিস করে রাখা আছে, পেডির পেডি মাল সব ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকছে ভাই?
এটা আজকে ভাই বরাবর 80 টাকা থাকবো, 50 পিস থাকবো 4000 টাকা, 4000 টাকা।
মাত্র 80 টাকা থাকবে। 50 পিস মাত্র 4000 টাকা।
এদের এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ওকে, আচ্ছা, মানে ভিডিও দেখালে
এগুলার ভাই অনেক কালার আছে, আমি শুধু খালি 2-1 পিস আপনার সহজ মালটা বোঝানোর জন্য দেখাচ্ছি, বুঝছেন।
অবশ্যই।
এদের এটা হচ্ছে আপনার জামাটা 45 লং আছে, এদের এরকম বিভিন্ন কালার আছে ভাই।
আচ্ছা,
তারপর দেখাম ডিজিটাল জমজমের one piece, ডিজিটাল সম্পূর্ণ ডিজিটাল, এদের সব ডিজিটাল, এদের সব সিল থাকবে।
ডিজিটাল জমজমের one piece, লং কত রুক এটা ভাই?
এটার লং আছে ভাই বরাবর 50 ইঞ্চি, এটার প্রাইস থাকবে বরাবর 200 টাকা।
50 ইঞ্চি লং হবে, অনলি 200 টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক পার্ট, নিচে ডাতার অংশ।
নিচেরটা হাতার অংশ হবে।
এগুলোর অনেক কালার আছে ভাই, আমি খালি দুই একটা কালার স্যাম্পল দেখাচ্ছি।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলা ভাই অনেক অনেক ডিজাইন আছে ভাই, এদের যে ডিজাইন আজকে দেখাইছি এটা সামনের ভিডিও তার পাইবেন না।
অনেক অনেক ডিজাইন আসে অবশ্যই।
এই দেখেন
এগুলো প্রাইস মাত্র 200 টাকা থাকবে।
অনলি 200 টাকা ভাই, অনলি 200 টাকা প্রাইস, একেবারে 100% গ্যারান্টি ভাই।
আর রং কস তো সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
50 ইঞ্চি লং আছে আর ফ্রি সাইজ।
100% গ্যারান্টি হবে না?
কোনো মাল নেওয়ার পর যদি মনে করেন এরকম কোনো অবজেকশন আসে, কাস্টমার দেয়, যদি মনে করেন রং উঠে ওটা বানানোর পর রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 200 টাকা করে।
দেখছেন অরিজিনাল ডিজিটাল সব 200 টাকা করে, এগুলো সব 200 টাকা, অনলি 200 টাকা। তারপর দেখেন ভাই printed three piece, catalogue setting, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে অনলি 250, এটা লং থাকবো 45 ইঞ্চি।
Printed three piece, catalogue setting থাকবে, মাত্র 250, মাত্র 45 ইঞ্চি লং থাকবে
জামা না সালোয়ার তিনটা সুতি থাকবো ভাই। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
জামার কাপড়টা। ওকে, খুব সুন্দর কালেকশন, সুতি হবে সম্পূর্ণ,
এদের সালোয়ারটা সম্পূর্ণ সুতি, আর এদের ওড়নাটা সম্পূর্ণ চারাত, চারাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ চার হাতে নামাজ একটা না থাকবে।
অনলি 250, অনলি 250।
অনলি 250 টাকা। আচ্ছা, খুব সুন্দর collection, lawn three piece collection,
তারপর দেখেন ভাই লোনের three piece. হ্যাঁ হ্যাঁ, লোন three piece collection. হ্যাঁ দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি 350, অনলি 350।
মাত্র 350। আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই,
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই। চারটে করে কালার থাকে, 20 পিস করে পেটিতে।
চারটা করে কালার থাকবে,
এদের এটা ফ্রন্ট সাইড, নিচে হাতার অংশ, এদের এটা ব্যাক পার্ট।
নিচেরটা হাতার। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
সুতি সালোয়ার হবে, 5 হাত হবে সম্পূর্ণ, মাত্র 350।
অনলি 350, অনলি 350, 350।
ওকে,
তারপর দেখেন ভাই কালামকারি ভাইরাল কিছু ডিজাইন, কালামকারি ভাই, কালামকারি গঙ্গা যেগুলো বলা হয়।
কালামকারি ভাইরাল ডিজাইন,
হ্যাঁ দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর 420, বরাবর 420।
বরাবর 420।
পেডির পেডি মাল নিতে পারবেন, সব চারটা করে কালার, সব চারটা করে কালার ভাই।
এরকম চারটা করে কালার থাকবে না
এদের এটা আপনার জামাটা, এটা লং আছে 48, নিচেরটা স্লিপের অংশ, হাতার অংশ যেটা, আর এটা ব্যাক পার্ট।
জামাটা, হাতার অংশ
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আড়াই গজের থাকছে, সম্পূর্ণ নামার জন্য থাকছে, একবারে সম্পূর্ণ, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা প্রাইস, অনলি 420।
ওকে,
তারপরে আমি আরো দুই একটা ডিজাইন দেখাই দেখেন, এগুলোর ভিতরে এই সেম প্রাইস ভাই। এগুলা কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারী।
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের?
এগুলো ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটা করে কালার।
এদের হচ্ছে আপনার জামাটা 100% গ্যারান্টি ভাই, এক কষ রং উঠলে রিটার্ন।
রং কস গ্যারান্টি থাকবে ভাই?
সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই, একেবারে পিওর সুতি, পিওর সুতি।
একেবারে সুতি থাকবে না এগুলো? সেলোয়ার, ওড়না, জামা সবই সুতি থাকবে, পিওর সুতি থাকবে,
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। অনলি 420, অনলি 420।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 420। ওকে,
এদের এগুলোর আরো কালার আছে, আমি কালার কিছু দেখাই দিই, অনেক কালার আছে ভাই।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন,
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স,
এগুলো ভাই সব ইউনিক নতুন ডিজাইন ভাই। এদের এটা আপনার ফ্রন্ট সাইড, নিচে হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সব ইউনিক। নিচেরটা হাত, 5 হাতের নামার জন্য হবে।
এদের এগুলোর ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাই দিই কাস্টমার সহজ করার জন্য।
ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
আর প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার থাকবে ভাই।
চারটা করে কালার।
প্রত্যেক সপ্তাহে আমাদের এই জায়গায় যদি নাও আসে তো 20টা ডিজাইন আছে এই কালামকারী ডিজাইনে।
আচ্ছা, আপনার কি গাঠি গাঠি কিনে এটা কেটে তৈরি করেন?
দেখেন সব গাড়ি ভাই 80 পিসের গাড়ি এনে আমরা নিজেরা চেক করে তারপর মাল কাইটে রেখে দিই, আর যেটা ডিস্টার্ব পরে এটা আমরা কোম্পানিরে দিয়ে দিই, বুঝছেন?
কোম্পানি দিয়ে দেন।
এটা ব্যাকপার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা আড়াই গজ, ওড়না 5 হাত। এগুলোর প্রাইস 420, 420।
420। ভাই যেই দাম বলতেছেন আগামীতে দাম বাড়বে না তো?
আগামীতে বাড়বে বলতে ভাই এখন বর্তমানে বাড়তি আছে, কিন্তু আপনার বেচা কিনা স্লো বিদে আমরা এই রেটে দিচ্ছি, সামনের ভিডিওতে এই রেটে পাওয়া যাবে না ভাই।
বাড়তি আছে। আচ্ছা, মানে সামনে আগামীতে আরো দাম বাড়বে।
এদে আগামীতে আরো দাম অলরেডি বাইরে রয়েছে ভাই। এদের এটা হচ্ছে জামাটা, এদের এটা ব্যাকপার্ট, নিচেরটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত।
ওকে, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, মাত্র 420।
অনলি 420, 420।
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
ভাই যে ডিজাইন গুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন।
এটা আরেকটা ইউনিক নতুন ডিজাইন ভাই দেখেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাগুলো একেবারে পিওর সুতি ভাই, এগুলো বলতে হবে না।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। জামাটা পিওর সুতি হবে,
কোনো কাপড় নেওয়ার পর যদি মনে হয় আপনার এটা সুতি না, এটা আপনি ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
নতুন মাল নিতে পারো, কোনো সমস্যা নেই।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 420, অনলি 420।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য 420। ওকে,
তারপর দেখেন এদের শেষ আরেকটা ডিজাইন দেখায় বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কয়েকটা দেখাইতেছেন না ভাই, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই দেখেন স্যাম্পল ভাই, কিছু কয়েকটা মাল দেখাচ্ছি খালি। এই দেখেন, দেখছেন? এদের এটা হচ্ছে জামাটা, নিচেটা হাতার অংশ, এদের সালোয়ারটা 2.5 গজ, এদের ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 420 টাকা, অনলি 420 টাকা প্রাইস, 420।
ওকে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, মাত্র 420 টাকা প্রাইস। খুবই সুন্দর কালেকশন, মাত্র 420।
তারপর দেখেন ভাই ফকিরের বার্জিলন, হ্যাঁ ফকিরের বার্জিলন দেখেন,
ফকিরের বার্জি লোন। ওকে,
এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর 500 টাকা, বরাবর 500 টাকা।
বরাবর 500 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে 48 ইঞ্চি, এটা জামা, এদের এটা হচ্ছে ব্যাকপার্ট, নিচেরটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়না একেবারে পিওর সুতি ভাই, এগুলো বলতে হবে না দাদা, এগুলো সব সুতি কাপড়।
জামাটা 48 ইঞ্চি, নিচেরটা হাতার অংশ, সুতি হবে একেবারে।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
পরে এটা আরেকটা ডিজাইন বার্জির ভিতরে ফকিরের লোন, হ্যাঁ দেখেন এটা লংটা আছে 48 ইঞ্চি ভাই।
বার্জের ভিতরে ফকিরের লোন, 48 ইঞ্চি লং থাকবে জামাটা।
এটা হচ্ছে জামাটা, এটা ব্যাকপার্ট, নিচেটা হাতার অংশ, এদের সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না ভাই, অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা ভাই।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, 2.5 গজের 5 হাতের নামার জন্য অনলি 500 টাকা প্রাইস।
দেখছেন প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
দেখেন খুবই সুন্দর, মাত্র 500 টাকা প্রাইস। চারটা করে কালার হবে।
তারপরে দেখেন ভাই মালহার ডিজিটাল লোন, বড় যেগুলো আছে মালহার ডিজিটাল, হ্যাঁ মালহার ডিজিটাল, যেটা আপনার 3.25 গজের বডি, 3 গজের উপরে বডিটা আপনার, মনে করেন যত ওসা লম্বা আছে সবার হবে, এক কথায় ফ্রি সাইজ।
মাল আর ডিজিটাল লোন, 3.25 গজের। ওকে,
এদের এটা হচ্ছে জামাটা, এটা লং আছে 50 ইঞ্চি, এদের এটা হচ্ছে জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, দেখছেন সালোয়ারটা হবে সম্পূর্ণ মার্শালাইজ করা 2.5 গজ, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না ভাই।
একেবারে ফ্রি সাইজ জামাটা, অসাধারণ কিন্তু কালেকশন, 2.5 গজের। প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকবে ভাই?
এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। এটার প্রাইস থাকবে অনলি 520, অনলি 520।
অনলি 520।
এটার ভিতরে আরো দুই একটা ডিজাইন দেখাই দেই, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার রাখা আছে।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই 20 পিস, এক পেটিতে 20 পিস।
20 পিস থাকবে।
আর দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এদের ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাত,
আচ্ছা ভাই, সালোয়ার অন্য সব সুতি হবে না?
একেবারে পিওর সুতি ভাই, মালহার ডিজিটাল ভাই কাপড়, এগুলো হচ্ছে বড় কোম্পানি কাপড়, সব সানটেক্সের কাপড় এগুলাই।
সানটেক্সের কাপড়।
তারপরে দেখা যায় এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই আপনার, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আপনার 12টা কালার, সেম প্রাইস ভাই, অনলি 520 টাকা, তিনটা ডিজাইনের সেম প্রাইস।
প্রাইস কি সেমই হবে 520 করে? অনলি 520 টাকা। যত মোটো হোক সবার পরে লাগবে তো ভাই।
মনে করেন একেবারে যত মনে 200 কেজি যার তার হইব ভাই।
আচ্ছা, 3.25 গজ জামা, মাল আর ডিজিটাল,
3.25 গজ জামাটা দেখছেন, ওদের লেখা আছে মালহার ডিজিটাল লোন। এদের এটা জামাটা নিচেটা হাতার অংশ, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, দেখছেন অনলি 520 টাকা প্রাইস, 520।
নিচেরটা হাতার অংশ, 2.5 গজের, সম্পূর্ণ 5 হাতের। আচ্ছা, মাত্র 520 টাকা প্রাইস।
তারপরে দেখামু ভাই আরি সিকোয়েন্স করা, কালামকারীর উপরে সম্পূর্ণ বডি কাজ করা নতুন, হ্যাঁ হ্যাঁ আরি সিকোয়েন্স, এগুলো ঈদ কালেকশন ভাই।
আর এই সিকোয়েন্স থাকবে,
এটার প্রাইস থাকবে আজকে একেবারে সীমিত রেট, একেবারে সীমিত ভাই।
একবারে সীমিত রেট।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ বডি কাজ করা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
ওকে, নিচেরটা হাতার অংশ।
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 530, অনলি 530।
অনলি 530 টাকা।
এগুলো ডিজাইন আছে ভাই, 20টা ডিজাইন আছে।
20টা ডিজাইন হবে।
এদের 20টা ডিজাইন, যেটা দেখাইছি ওটা আরি কাজ করা, আর এদের এখন যেগুলো দেখাবো এগুলো সিকোয়েন্স করা। এ দেখেন সব ঈদ কালেকশন ভাই, এগুলো সব ঈদ কালেকশন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু জামাটা।
দেখছেন এটা জামাটা, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, 4টা করে ভাই, 530 টাকা প্রাইস।
সম্পূর্ণ 5 হাতের নামাজি হবে। চারটা করে কালার থাকবে। ভিডিও কল দিলে প্রতিটা কালেকশন দেখাতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবো, সমস্যা নেই ভাই। আর আসলে আইসা নিতে পারবেন। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট ভাই, সিকোয়েন্স করা।
এটা কি
দেখছেন সম্পূর্ণ বডিটা সুতা দিয়ে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে? ওকে, একবার চিকন সুতার কাজ হবে না?
এদে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর এদে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ভাই।
ওকে,
দেখেন একেবারে 5 হাত নামাজ ওড়না।
নামাজ ওড়না থাকবে একদম। ওয়াও, দেখেন অনলি 530 টাকা প্রাইস।
অনলি 530 টাকা প্রাইস, অনলি 530।
আচ্ছা,
এ দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, খালি ভিডিও কল দিলে দেখতে পারবেন।
এরকম ইউজ কালেকশন
এ দেখেন এটা আরেকটা সিকোয়েন্স করা, সম্পূর্ণ করে সিকোয়েন্স করা।
ভিডিও কল দিলে দেখতে পারবেন। সিকোয়েন্স করা,
এ দেখ সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
একেবারে পিওর সুতি থাকবে 2.5 গজের,
অনলি 530, অনলি 530।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য 530 টাকা মাত্র।
তারপর দেখেন ভাই জমজমের কালেকশন, জমজমের ভিতরে দেখেন এগুলো জমজমের সুইচ করেন ভাই।
জমজমের ভিতরে জমজম সুইস কটন
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 540, 540।
মাত্র 540 টাকা।
এদের এটা ফ্রন্ট সাইড, নিচেরটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ থাকবে,
এদের সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়না একেবারে পিওর সুতি ভাই, মার্শালাইজ করা প্রত্যেকটা সালোয়ার।
2.5 গজে থাকছে, সুতি হবে একেবারে
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি, অনলি 540 টাকা প্রাইস, 540 ভাই।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে মাত্র 540 টাকা প্রাইস।
এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
অনেক ডিজাইন হবে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখেন, দেখছেন?
খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এদের এটা জামাটা নিচে হাতার অংশ, প্রত্যেকটা মালে জমজম সুইচ করুন লেখা থাকবে।
জমজম সুইচ কটন থাকবে
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজের,
এদের ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, এগুলোর ওড়না অনলি 540, মাত্র 540 টাকা।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য মাত্র 540। এগুলি সব সময় দিতে পারবেন না ভাই?
এগুলা ভাই সবসময় নিতে পারবেন, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
ওকে, তারপর কি
এ দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই শেষ করি। এ দেখেন এটা আরেকটা ডিজাইন। এগুলো ভাই অনেক ডিজাইন আছে, শুধু খালি দুই একটা ডিজাইন কাস্টমার সহজ করার জন্য দেখাই।
মানে প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই।
দেখছেন এদের এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 2.5 গজের,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, অনলি 540 টাকা প্রাইস, অনলি 540।
অনলি 540 টাকা প্রাইস। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মোমটেক্সের পাকিজা।
তারপরে দেখেন ভাই মোমটেক্সের পাকিজা। হ্যাঁ হ্যাঁ মোমটেক্সের পাকিজা কালেকশন। হ্যাঁ দেখেন এগুলো থাকবে অরিজিনাল মোমটেক্স পাকিজা ডাইং থাকবে আপনার। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন নিচে লেখা আছে, প্রত্যেকটা মালে লেখা থাকবে, দেখছেন?
এটা কি লেখা থাকবে মোমটেক্স? আচ্ছা, পাকিজা, এই পাকিজা কিন্তু এমন লেখা থাকবে, দেখেন মোমটেক্সের
এদে এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে বরাবর 50 ইঞ্চি, কাপড়টা ধরে দেখেন একেবারে চিকন সুতো হবে ভাই।
50 ইঞ্চি লং হবে।
এদে এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ দেখেন অসাধারণ হাতার অংশ।
আচ্ছা, দাম রাখছেন কত এটার ভাই?
এটার প্রাইস থাকবে আজকে বরাবর 550, অনলি 550।
অনলি 550,
এদে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত। দেখেন ওড়নাটা ভাই, এগুলা প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, ওই যে আমার সামনে কালার গুলো রাখা আছে দেখছেন, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে। আচ্ছা, চারটা করে কালার হবে,
আর স্যালাড সম্পূর্ণ মার্শালাইজ 2.5 গজ সালোয়ার, অনলি 550, অনলি 550।
2.5 গজে থাকছে। ওকে, অনলি 550।
এদের এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই দেখেন মোমটেক্সের নিচে সিল দেওয়া আছে,
মোমটেক্সের দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু।
দেখছেন? এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
জামাটা নিচেরটা হাতের অংশ
এদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ।
2.5 গজের,
আর এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি, অনলি 550, মাত্র 550।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 550। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন,
তারপরে দেখাম ভাই নূরের ডিজিটাল, নূরের ডিজিটাল ওইটাও পাকিজা, দুইটা দুই কোম্পানি ভিন্ন ভিন্ন।
নুরের ডিজিটাল। আচ্ছা,
দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে 550।
অনলি 550 টাকা, বরাবর 550। এদের এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
এটা হচ্ছে হাতার অংশ,
হ্যাঁ, এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই।
সুতি হবে সালোয়ার কাপড়,
এদের ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 550।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। এর ভিতর চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, যা দেখাইছি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল দেখাচ্ছি ভাই, এ দেখেন, এটা আরেকটা ডিজাইন ভাই, ঈদের ডিজাইন এগুলো দেখছেন, ঈদের ডিজাইন দেখেন।
এগুলো হচ্ছে ঈদের কিন্তু নতুন ডিজাইন, কিন্তু দেখেন কত সুন্দর কালেকশন, নূরের ডিজিটাল
এটা হচ্ছে আপনার নূরের ডিজিটাল, নিচে সিল দেওয়া আছে পাকিজা। এটা হচ্ছে আপনার জামাটা 50 ইঞ্চি লং আছে।
জামাটা,
এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
ওয়াও, সেই কালেকশন কিন্তু পিওর সুতি থাকছে সালোয়ার কাপড়,
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একেবারে পিওর সুতি ভাই, সম্পূর্ণ 2.5 গজ। এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 550 টাকা প্রাইস, মাত্র 550।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 550 টাকা হলে। ওকে,
তারপর দেখেন ভাই digital three piece, হ্যাঁ দেখেন এগুলোরও বেশ কিছু কালার আছে, দেখেন
digital three piece collection, colour design available দিতে পারবেন।
অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা, এটা অরিজিনাল ডিজিটাল সিল সহ থাকবে।
এটা হচ্ছে জামাটা, সিল সহকারে থাকবে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য থাকবে,
এগুলোর প্রাইস থাকবে অনলি 580, মাত্র 580।
মাত্র 580 টাকা। একবারে চিকুন সুতার হবে না ভাই,
একেবারে চিকন সুতা ভাই, এটা অরিজিনাল ডিজিটাল, প্রত্যেকটা মালে সিল দেওয়া থাকবে,
অরিজিনাল ডিজিটাল, প্রত্যেকটা মালে সিল দেওয়া থাকবে।
অনলি 580। এ দেখেন এটার ভিতরে আর দুই একটা কালার দেখাই দিয়ে, ডিজাইন দেখাই দিয়ে দেখেন, এটা আরেকটা ডিজাইন
এরকম আপনার দোকান তো প্রচুর কালেকশন দিয়েছে না?
অ্যাভেলেবেল আছে ভাই। এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, এদের প্রত্যেকটা মাল প্রিমিয়ার ডিজিটাল লেখা থাকবে। এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
আর
দেখেন ওড়নাগুলাই সম্পূর্ণ 5 হাতের নামাজি, অনলি 580, অনলি 580।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য অনলি 580 টাকা।
এদের এটার ভিতরে আমি শেষ আরেকটা ডিজাইন দেখাই দিই। এই দেখেন
আচ্ছা,
এই এটা আরেকটা ডিজাইন ম্যাজিক বলের ভিতরে ভাই।
ম্যাজিক বলের ভিতরে
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে 50 ইঞ্চি বরাবর।
জামাটা 50 ইঞ্চি হবে,
এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ,
এদের সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, অনলি 580।
সুতি হবে সালোয়ার। আচ্ছা, এরকম তো ফয়সাল ভাই আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না?
হ্যাঁ হ্যাঁ সব আছে ভাই, অ্যাভেলেবেল আছে। যে ডিজাইন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার রাখা আছে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে, 1000 টাকা দিবেন, আর বাদ বাকি টাকা আপনার ঠিকানা মতো গেলে মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন।
আর যদি সরাসরি আসে ভাই
সরাসরি আসলে আপনার প্রত্যেক ডিজাইন থেকে 4 পিস নিতে হবে নিম্নে, কেননা প্রত্যেকটা ডিজাইন আমাদের চারটা করে কালার রাখা।
4 পিস নিতে হবে। এরকম এরকম এই চারটা নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ চারটা করে কালার থাকে প্রত্যেকটা বান্ডেলে।
এরকম এরকম প্রত্যেকটার চারটা করে কালার থাকে, চারটা করে নিতে হবে।
হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
যেরকম এক পিসে 20 পিস থাকে না, যেরকম এখান থেকে মানে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এরকম চারটা করে নিতে পারবে।
হ্যাঁ 20 পিস থেকে আপনারা নিম্নে 4 পিস নিতে পারবেন। হ্যাঁ এমনি নিতে পারবেন, এক পিস করে নিতে, চারটা নিতে পারবেন, সমস্যা নেই।
আর আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনার
আর কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না হয় ওটা আবার এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন 100 বার।
এক্সচেঞ্জ হবে, নতুন মাল নিতে পারবে। আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আছে।
আমাদের এই জায়গায় প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিওতে দেখবেন সবসময় নতুন নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।